প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। তোফায়েল আহমেদ বীর মুক্তিযোদ্ধা, তিনি প্রাক্তন বা সাবেক মন্ত্রী, তাকে ঘিরে এই মুহূর্তে কেন এত বিতর্ক? তিনি কি বেঁচে আছেন নাকি মারা গিয়েছেন? কয়েকদিন ধরেই বিভিন্ন পোস্টে দেখছি তোফায়েল আহমেদ মারা গিয়েছেন, তাকে লাইফ সাপোর্টে তবু রেখে দেওয়া হয়েছে, তার জানাজা কোথায় হবে, কবর কোথায় হবে, এই নিয়ে পরিবার এবং সরকারের মধ্যে বিতর্ক চলছে। এরকম বিভিন্ন সামাজিক মাধ্যমে পোস্ট আমরা দেখছি। কিন্তু কেন তোফায়েল আহমেদ বীর মুক্তিযোদ্ধা, তার যে বাংলাদেশের প্রতি অবদান, ৮০ ঊর্ধ্ব তার বয়স, তাকে ঘিরে কেন এত বিতর্ক, কেন এই পরিস্থিতি? সেই সঙ্গে আমি আরেকটি বিষয় এই কন্টেন্টে আলোচনা করব যে এ কেমন বাংলাদেশ তৈরি করলেন, গঠন করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার নেতৃত্বে, তার সরকারের সময়ে এ কেমন বাংলাদেশ গড়ে উঠল, এই পরিস্থিতিটাই আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, গত কয়েকদিন যাবৎ দেখছি যে বীর মুক্তিযোদ্ধা তোফায়েল আহমেদের কি খবর, সেটা নিয়ে বিভিন্ন রকম আলোচনা সমালোচনা হচ্ছে। ৮০ পার হয়েছে তার বয়স, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের জন্য তার অবদানের কোনো শেষ নেই। তিনি মুক্তিযুদ্ধ করেছেন, বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছেন। মুজিব বাহিনীর তিনি অঞ্চলভিত্তিক দায়িত্বপ্রাপ্ত ৪ প্রধানের একজন ছিলেন। এইরকম একজন বীর মুক্তিযোদ্ধা, যিনি প্রাক্তন মন্ত্রী, আওয়ামী লীগের একজন নেতা, তিনি হসপিটালে আছেন, ভর্তি আছেন। তোফায়েল আহমেদ সাহেব তিনি অসুস্থ, তিনি আওয়ামী লীগের একজন নেতা, মুক্তিযোদ্ধা। তিনি শোনা যাচ্ছে গত কয়েকদিন যাবৎ তিনি মারা গিয়েছেন, লাইফ সাপোর্টে রয়েছেন। পরিবারের সঙ্গে সরকারের একটা দর কষাকষি হচ্ছে। সরকার নাকি জানা যায় যাতে বেশি লোকজন না হয়, যাতে খুব চুপিচাপি তার যে জানাজা পড়িয়ে কবর দেয়া হয়, সেই রকম চাপ সৃষ্টি করছে তোফায়েল আহমেদের পরিবারকে। এই একই অভিযোগ উঠেছিল কিন্তু আমরা কিছুদিন আগে যদি দেখি যে সাবেক মন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন, তিনি যখন মারা যান, তিনিও বীর মুক্তিযোদ্ধা, তাকেও এই ডক্টর ইউনূসের সরকার বন্দি করে রেখেছিল, কিন্তু হসপিটালে তার যে সুচিকিৎসা সেটাও তিনি পাননি। বন্দি অবস্থায় তার মৃত্যু হয়েছে সাবেক মন্ত্রী নুরুল মজিদ হুমায়ুনের, এবং সেই সময় মৃত্যুর পরেও তার হাতেও দেখা গিয়েছে হাত করা।
আবার তার মৃত্যুর যে জানাজা, তার ছেলে যেটা অভিযোগ করেছেন, নুরুল মজিদের ছেলে, যে জানাজায় প্রশাসন চাপ দিয়েছিল যে 100-র বেশি লোক যেন না হয়, অন্দরমহলে জানাজা করে তাড়াতাড়ি করে কবর দিয়ে দিতে হবে, সেই চাপ সৃষ্টি করেছিল। কিন্তু হাজার হাজার মানুষের ভিড় হয়ে যায়, শেষ পর্যন্ত প্রশাসন সেই চাপ দিয়ে আর নিয়ন্ত্রণ করতে পারে। এখন তোফায়েল আহমেদ, আমি যখন এই ভিডিওটি করছি একাধিক সামাজিক মাধ্যমে পোস্ট দেখছি যে তিনি মারা গিয়েছেন, তার ক্ষেত্রেও নাকি চাপ সৃষ্টি করা হচ্ছে ডক্টর ইউনূসের যে সরকার প্রশাসনের পক্ষ থেকে। এখন প্রশ্ন হলো, এই যে বীর মুক্তিযোদ্ধা, তাদেরকে ডক্টর ইউনূসের সরকার সবাইকে বন্দি করছে, গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করার পর একটা মানুষের যখন স্বাধীনভাবে থাকে, তাকে গ্রেপ্তার হতে হয়নি, তার দেখাশোনার দায়িত্ব তার পরিবারের, চিকিৎসা করার দায়িত্ব তার পরিবারের। কিন্তু যখন একজন প্রাক্তন মন্ত্রী হোক বা সাধারণ মানুষ হোক, যখন তিনি বন্দী থাকবেন, তার চিকিৎসা প্রয়োজন হলে সেটা তো সরকারের দায়িত্ব। কিন্তু এই যে হাই প্রোফাইল যে সমস্ত নেতা, মন্ত্রী, মুক্তিযোদ্ধা, তাদের জন্য তো স্পেশাল চিকিৎসার প্রয়োজন। তাদের জীবন রাষ্ট্রের জন্য তো অনেক অনেক মূল্যবান। কিন্তু ডক্টর ইউনূসের আমলে মুক্তিযোদ্ধাদের জীবনের কোনো মূল্য নেই। এখানে ডক্টর ইউনূসের শাসন আমল, এমন শাসন আমল তিনি তৈরি করেছেন যেখানে মুক্তিযোদ্ধা পরিচয় দিতে মানুষ ভয় পায়, আতঙ্কিত হয়ে পড়ে। মুক্তিযোদ্ধা পরিচয় দিলেই যে কেউ তাকে মব সৃষ্টি করতে পারে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এমন বাংলাদেশ গড়ে তুলেছেন যেখানে রাজাকার বুক ফুলিয়ে বলতে পারেন তিনি রাজাকার, তিনি আলবদর বাহিনী বুক ফুলিয়ে বলতে পারেন, পাকিস্তানপন্থী বুক ফুলিয়ে বলতে পারেন। কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, মুক্তিযোদ্ধা, ৭১-এর স্বাধীনতায় বিশ্বাসী, বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্লোগান জয় বাংলা বললেই এই ডক্টর ইউনূসের প্রশাসনের, ডক্টর ইউনূসের রাগে চোখ লাল হয়ে যায়। তাদেরকে কিভাবে মব সৃষ্টি করা যাবে সেই রকম পরিস্থিতি তৈরি হয়। এ কেমন এক বাংলাদেশ তিনি সৃষ্টি করেছেন, যেখানে মুক্তিযোদ্ধাদের একের পর এক মৃত্যুবরণ করতে হচ্ছে জেলখানায় থেকে, বিনা চিকিৎসায় হাসপাতালে, মুক্তিযোদ্ধাদের হাতে থাকছে শিকল পরানো, মৃত্যুর পরেও, মৃত্যুর পরে তাদের জানাজা ঠিকমতো করতে দেওয়া হচ্ছে না, বাধা দেওয়া হচ্ছে। এমন এক ভয়ঙ্কর বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস তৈরি করেছেন। তিনি এমন এক বাংলাদেশ তৈরি করেছেন যেখানে কিছুদিন আগে আমরা দেখলাম, যাকে আর কি সবাই নুরা পাগলা বলে চেনে, সেই নুরা পাগলা মৃত্যুর পরে তাকে একদল মানে ধর্মান্ধ তারা গিয়ে কবর থেকে তুলে তার মৃতদেহ, নুরা পাগলার মৃতদেহ পুড়িয়ে দিল।
ডঃ ইউনুস এই বাংলাদেশ সৃষ্টি করেছে, যে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের কোনো সম্মান নেই, যে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদেরকে জুতো দিয়ে পেটানো যায়, যে বাংলাদেশে স্বাধীনতা সংগ্রামীদের জুতোর মালা অবলীলাক্রমে পরিয়ে দিয়ে তিনি বীর দর্পে ঘুরে বেড়াতে পারেন। মুক্তিযোদ্ধা, স্বাধীনতা সংগ্রামী, যারা অনেক স্বপ্ন নিয়ে নিজের জীবন যৌবনকে বিসর্জন দিয়ে বাংলাদেশের জন্য যুদ্ধ করেছিলেন, অথচ সেই মুক্তিযোদ্ধারা আজকে বাংলাদেশে অনাচারে, বন্দিত্ব অবস্থায়, অসহায় মানুষের মতো জেলখানায়, হাসপাতালে, অনাদরে, অবহেলায় জীবন হারাচ্ছে। এমন এক বাংলাদেশ ডঃ ইউনুস, নোবেলজয়ী ডঃ ইউনুস, তিনি বাংলাদেশ তৈরি করেছেন, যিনি নাকি শান্তিতে নোবেল জয়ী, অথচ সারা বাংলাদেশ অশান্তি, ঘৃণা, হিংসা পরিপূর্ণ। ডঃ ইউনুস এমন এক বাংলাদেশ তৈরি করেছেন যে বাংলাদেশে তিনি বলেন যে নাকি আলাদিনের দত্ত পেয়েছেন, আর সেই দত্তের সুবিধাকে পেয়েছেন। ডঃ মোহাম্মদ ইউনূস তার 666 কোটি টাকা কর মাফ করে নিয়েছেন, মওকুফ করে নিয়েছেন। তিনি জনশক্তি রপ্তানির লাইসেন্স করে নিয়েছেন, তিনি গ্রামীণ বিশ্ববিদ্যালয় করে নিয়েছেন। ডঃ মোহাম্মদ ইউনূস স্টারলিংকের সাথে স্যাটেলাইট ব্যবসা করে নিয়েছেন নিজের। এমন এক বাংলাদেশ সৃষ্টি করেছেন যে বাংলাদেশে তার যে কোম্পানি আগামী 5 বছর কোনো কর দিতে হবে না, যে বাংলাদেশে মুক্তিযোদ্ধার পরিচয় দিতে মানুষ ভয় পায়, যে বাংলাদেশ এখন 1971-এর স্বাধীনতার কথা বলতে গেলে, বাংলাদেশের সংবিধানের কথা বলতে গেলে সাংবাদিক, বুদ্ধিজীবী, মুক্তিযোদ্ধা তাদেরকে মব সৃষ্টি করা হয়। সেই মব যারা সৃষ্টি করে তাদেরকে সসম্মানে যেতে দিয়ে সেই বুদ্ধিজীবীদের গ্রেপ্তার করা হয়। সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, তারপরে বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী, তাকে গ্রেপ্তার করা হয়, অধ্যাপককে গ্রেপ্তার করা হয়, অন্যান্য বুদ্ধিজীবী যারা মুক্তিযুদ্ধের কথা বলার জন্য, সংবিধানকে রক্ষা করার জন্য একত্রিত হয়েছিলেন, তাদেরকে মব সৃষ্টি করে গ্রেপ্তার করিয়ে দেয়, আর সেই মব সসম্মানে চলে যেতে পারে। যে বাংলাদেশে আজকে আইন নেই, প্রশাসন কোনো কাজ করতে পারে না, চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, মানুষের কর্ম নেই, মানুষ স্বপ্ন দেখতে ভুলে গিয়েছে, মানুষ জানে না আগামীকাল তার কি হবে। এইরকম একটা বাংলাদেশ ডঃ ইউনুস উপহার দিয়েছেন। তিনি নাকি শান্তিতে নোবেল জয়ী, কিন্তু সার্থকতা পেত যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এরকম কোনো নোবেল থাকতো যে একটা সাজানো গোছানো দেশকে ধ্বংসের প্রধান কারিগর, মেটিকুলাস ডিজাইন করে একটি দেশকে তিনি ধ্বংস করেছেন।
সেই ধ্বংসের কারিগর হিসাবে একটা দেশকে অশান্ত করার জন্য, অশান্তির জন্য কোনো নোবেল থাকলে সেটা ডক্টর ইউনূসের জন্য অবশ্যই প্রাপ্য। তাই এই যে বীর মুক্তিযোদ্ধা তোফায়েল আহমেদ সাহেব, তার প্রতি যে অবহেলা, হয়তো আমার এই ভিডিওটি যখন পোস্ট হবে হয়তো তিনি মারাও যেতে পারেন, যেটা শোনা যাচ্ছে, একাধিক পোস্ট আমরা দেখছি। কিন্তু এই বীর মুক্তিযোদ্ধাদের যে প্রাপ্য সম্মান তারা মৃত্যুর পরেও পাচ্ছেন না। মৃত্যুর পরে যে সম্মান প্রাপ্য একজন স্বাধীনতা সংগ্রামী মুক্তিযোদ্ধা, সেটাই ডক্টর ইউনূসের সরকার দিচ্ছে না, দেবে না। যার জন্য সাবেক মন্ত্রী নুরুল মাজিদের হাতে হাতকড়া পরানো থাকে মৃত্যুর পরে। মুক্তিযোদ্ধাদের আজকে এই অসহায় পরিস্থিতি বাংলাদেশে, তারা আজকে অসহায়, এমন এক বাংলাদেশ সৃষ্টি করেছে। এর জবাব একদিন দিতে হবে ডক্টর ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী, যে কেন, কি বাংলাদেশ আপনি সৃষ্টি করলেন যে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের এরকম অন্যায়, অত্যাচার, জুলুম করা হলো এই সরকারের অধীনে। এই সরকার কেন এই পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করলেন? প্রত্যেকেই এর জন্য ভয়ঙ্কর কঠিন বিচারের মুখোমুখি হতে হবে প্রত্যেককে, কেউ ছাড় পাবেন না। যে পরিবেশ পরিস্থিতি ডক্টর ইউনূস তৈরি করেছেন বর্তমানে বাংলাদেশে।